তাহলে এর আগে আমরা দেখলাম হচ্ছে ওয়াটার টিউব বয়লার, এবার আমরা দেখব হচ্ছে ফায়ার টিউব বয়লার। তাহলে দেখো নামের ভিতরে আমাদের অ্যান্সারটা আছে ফায়ার টিউব, তার মানে এর আগে ছিল ওয়াটার টিউব, তারপর পাইপের ভিতরে কি ছিল? ওয়াটার ছিল। এখন হচ্ছে ফায়ার টিউব, মানে পাইপের ভিতরে কি থাকবে? ফায়ার থাকবে, মানে আগুন থাকবে বা হিট থাকবে। এখন এটাকে কিন্তু আমরা লোকোমোটিভ বয়লারও বলে থাকি। তাহলে যদি এক্সামে লোকোমোটিভ বয়লার বলে যে অ্যান্সারটা হবে, ফায়ার টিউব বয়লার বলেও একই অ্যান্সার হবে। এখন তোমার মনে প্রশ্ন আসলো যে স্যার সবই না হয় বুঝলাম, এতটুকুন যা কিছু বললেন সবই তো বুঝলাম, এই ডায়াগ্রাম তো মাথায় ঢোকে না, এই ডায়াগ্রাম এত কঠিন কেন? তাহলে চলো এই ডায়াগ্রাম আগে দেখার দরকার নাই, ডায়াগ্রামটা খালি দেখো যে এইভাবে আমরা অঙ্কন করবো, কিন্তু আগে তোমার এই পিছনে বেসিকটা বোঝাই, তারপর ডায়াগ্রাম আবার আসবো, তখন দেখবে যে স্যার এই জিনিস, তখন তুমি বলবে স্যার এই জিনিসটা এত সহজ। তাহলে ঠিক আছে চলো আমরা প্রথমে বুঝে নিই। এটা কিন্তু আরেকটা নাম আছে, সেটা হচ্ছে horizontal return tubular, HRT, horizontal return tubular. এই নামগুলো একটু খেয়াল রাখবে, কারণ এক্সামে যদি নাম চেঞ্জ হয়ে আসে তাহলে দেখা যাচ্ছে তুমি পারো বিষয়টা, কিন্তু নামের কারণে এক্সামে অ্যান্সারটা করতে পারতেছো না, যার কারণে নামটা একটু খেয়াল রাখবা। এখন তোমাকে পিছনের থিওরিটা বুঝাই, তাহলে ওখানে আবার ব্যাক যাবো, তাহলে তুমি দেখবে যে বিষয়টা কত সহজ। এখন এখানে আমি একটা কয়লা, এখানে কিছু কয়লা রাখছি, কি রাখছি? কয়লা। কয়লাতে যদি আমি তাপ উৎপন্ন করি তাহলে সেখান থেকে হিট উৎপন্ন হবে, সেই হিটটা কি হবে? বাতাসের ভিতর দিয়ে ছড়িয়ে যাবে, বাতাসের ভিতর দিয়ে উপরের দিকে ওঠা শুরু করবে। এখন এটা আমি উপরের দিকে না উঠিয়ে কয়েকটি টিউবের ভিতর দিয়ে পাস করাচ্ছি। দেখো এই যে টিউব, ভিতরে ভিতরে টিউব আছে, টিউব আছে, এই টিউবের ভিতর দিয়ে এই আমরা আগুনটা পাস করাচ্ছি, মানে আগুন বলতে কি, আগুন থেকে যে তাপটা উৎপন্ন হচ্ছে সেই তাপটা আমরা এই ভিতর দিয়ে পাস করাচ্ছি, আর পাস করে এদিক বরাবর চিমনিতে বের হয়ে যাবে, ভালো কথা। আর এই টিউবের ভিতরে, ড্রামের ভিতরে আবার পানি রাখছি, মানে টিউবের ভিতরে আমরা কি রাখছি, মানে ওই গ্যাসগুলো যাচ্ছে, উত্তপ্ত গ্যাসগুলো, আর এর আশেপাশে রাখছি হচ্ছে পানি। তাহলে পানি যখন এই হিটের সংস্পর্শে আসবে, মানে টিউবগুলোর সংস্পর্শে আসবে, টিউবগুলো তো গরম, তাহলে হিটের সংস্পর্শে আসে টিউবগুলো থেকে কি উৎপন্ন, এই পানিগুলো কি হবে, বাষ্প তৈরি করবে, স্টিম জেনারেট করবে, সেই স্টিমটা নিয়ে আমার পরবর্তীতে কাজ করবো। তাহলে দেখো নামের ভিতরে ফায়ার টিউব, তাহলে টিউবের ভিতরে ফায়ার মানে টিউবের ভিতরে গ্যাস, মানে উত্তপ্ত গ্যাসগুলো পাস করাচ্ছে, সেজন্য ফায়ার টিউব বয়লার নাম দিছি আমরা। আর আগেরটা কি ছিল? ওয়াটার টিউব, মানে এই টিউবের ভিতরে ওয়াটার ছিল। তাহলে নাম দিয়েও কিন্তু তুমি অ্যান্সারটা করতে পারবা। এই কনসেপ্টটা আমরা ওই চিত্রের মাধ্যমে দেখবো একটু পরে, তাহলে বুঝতে পারছো বিষয়টা খুব ইজি, কিন্তু এখানে কিন্তু জটিলতা কিছু নাই। এই যে দেখো এদিক বরাবর আমরা ফায়ার উৎপন্ন করছে, হিট উৎপন্ন করছে, সে হিটটা এই টিউব দিয়ে পাস করবে, লালগুলো হচ্ছে ফায়ার, এই টিউব দিয়ে এদিক বরাবর, এই টিউব থেকে এদিক বরাবর ঢুকে এদিক বরাবর আবার আমাদের এই উত্তপ্ত গ্যাসগুলো পাস করে ফাইনালি চিমনিতে বের করে দিব। তীর চিহ্ন দিকে লক্ষ্য করো, তাহলে এই দিক বরাবর ঢুকতেছে, এগুলো ঢুকতেছে, এগুলো ঢুকতেছে, ঢুকে এদিক বরাবর, এদিক বরাবর দিয়ে ফাইনালি এদিক বরাবর বের হয়ে যাচ্ছে। একটু অন্য কালারে দেখাই তাহলে তোমাদের আর একটু ক্লিয়ার হবে। তাহলে এই যে এদিক বরাবর আগুনগুলো ঢুকতেছে, ঢুকে এদিক বরাবর ঘুরে আবার এদিক বরাবর দিয়ে বের হয়ে যাচ্ছে, এদিক বরাবর ঘুরে বের হয়ে যাচ্ছে। তাহলে এদিক বরাবর পানিগুলো থেকে এখানে কি উৎপন্ন হবে? স্টিম। এদিক থেকে আমাদের স্টিম উৎপন্ন, সেই স্টিমটা নিয়ে পরবর্তীতে আমরা টারবাইনে আঘাত করাবো, টারবাইন থেকে আমাদের জেনারেটর থাকবে, সেখান থেকে আমরা ইলেকট্রিসিটি জেনারেট করবো। এই হচ্ছে কনসেপ্ট। আবার এই জিনিসটা একই জিনিস দেখো, এই যে এখান থেকে ফায়ার উৎপন্ন করছে, এগুলো দেখানোর কারণ আছে, একটু পরে তুমি বুঝতে পারবা। তাহলে এই যে এগুলো হচ্ছে আমাদের ফায়ার, এখান থেকে ফায়ার উৎপন্ন করছে, টিউবের ভিতরে আগুন পাস করতেছে, মানে হিটগুলো পাস হচ্ছে, এখানে পানি আছে, সে পানি থেকে স্টিম জেনারেট করে স্টিমটা আবার পরবর্তীতে বের করে নিব, স্টিমটা পরবর্তীতে বের করে। আর এদিক দিয়ে যে গ্যাসটা আসলো সেই গ্যাসটা কালো ধোঁয়া, কালো ধোঁয়া আমরা এই চিমনিতে বের করে দিব, স্মোক মানে কালো ধোঁয়া চিমনিতে বের করে দিলাম।
এখন আসো এই তোমার বইয়ে যেটা দেওয়া আছে সেটা কিভাবে অঙ্কন করবা বা এটা অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে। এই যে দেখো এখানে আমরা এই যে গ্রেড, গ্রেড বলতে এখানে আমরা কয়লা রাখছি, অ্যাশপিট। গ্রেড হচ্ছে তোমার এরকম কাটা কাটা থাকে, মানে ভিতরে ধরো তুমি যখন কয়লা রেখে পুরাবা, কয়লা তো ছাই উৎপন্ন হবে, সে ছাইটা যাতে ওই তার জালিতে নিচে পড়ে যায় সেজন্য গ্রেড বলা হয় এটাকে। মানে হালকা হালকা ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে আমাদের ছাইগুলো নিচে পড়ে যাবে, যে অ্যাশপিট ছাই, সেই ছাইটা আমি পরবর্তীতে বের করবো। সেই জন্য গ্রেডের উপর আমি কয়লা রেখে বা কাঠ কয়লা রেখে আমি এখান থেকে হিট উৎপন্ন করব। এই হিটগুলো যখন উৎপন্ন হবে সেই হিটটা এদিক বরাবর পাস হবে, হিটটা এদিক বরাবর আমাদের পাস হবে। এইটা এদিক বরাবর যখন পাস হবে, এই নলের ভিতর দিয়ে হিটগুলো যেতে থাকবে, এই নলের ভিতর দিয়ে হিটগুলো যেতে থাকবে, এই নলের ভিতর দিয়ে। তাহলে নলের ভিতর দিয়ে যখন হিটগুলো যেতে থাকবে এবং নলের আশেপাশে কি আছে বলো, পানি আছে। নলের আশেপাশে কি আছে, নলের ভিতরে ভিতরে আশেপাশে কি আছে, একটু আগে তো দেখালাম পানি আছে। তাহলে এই হিটগুলো এদিক বরাবর ফ্লো করে এই দিক বরাবর বের হয়ে চলে যাবে, কালো ধোঁয়া আকারে চিমনি দিয়ে বের হয়ে চলে যাবে। আর আশেপাশে যেহেতু পানি আছে, সে পানিগুলো কি হবে, পানিগুলো হিট পেয়ে বাষ্পে রূপান্তর হবে। সেই বাষ্পটা আমি বাষ্প নির্গমক রাস্তা দিয়ে বের করে নিয়ে আমি পরবর্তীতে ইউজ করব। দেখো কত সহজ একটা বিষয়, কিন্তু তোমরা এই অ্যানিমেশনগুলো না বোঝার কারণে বা প্র্যাকটিক্যাল না দেখার কারণে তোমাদের বিষয়গুলো ক্লিয়ার হয় না। এখন তো আশা করা যায় এক্সামে আসলে পারবা, কোনো সমস্যা হবে না। এখন এই লোকোমোটিভ বয়লারটা অ্যাকচুয়ালি কোথায় ইউজ করা হয়? এই যে দেখো ট্রেন যেটা রয়েছে, আগেকার দিনে যে ট্রেনগুলো ইউজ করতাম, এখানে আমাদের এই ফায়ার টিউব বয়লারগুলো ইউজ করা হতো। এই যে সামনে ফায়ার টিউব বয়লার আছে, এই দেখো চিমনিতে কালো ধোঁয়া বের হয়ে যাচ্ছে। যে কনসেপ্ট আলোচনা করলাম সেই কনসেপ্টটাই এখানে ইউজ হয়। অর্থাৎ এই আমাদের এই ট্রেনের সামনে যে এই ফায়ার টিউব বয়লার ইউজ করা হয় এবং বয়লার থেকে যে স্টিমটা জেনারেট হয়, স্টিমের তো একটা ভেলোসিটি আছে, সেই ভেলোসিটি দিয়ে আমরা আঘাত করবো আমাদের পিস্টনে, সেই পিস্টনটা তখন উঠানামা করবে, যার কারণে আমাদের চাকাগুলো ঘুরবে। এই যে দেখো, এই যে ট্রেনের দেখো, এই যে ট্রেনের সামনে যে বয়লারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ফায়ার টিউব বয়লার। এই বয়লারের কারণে এখান থেকে হিট করে এই যে এদিক বরাবর চিমনিতে বের হয়ে যায় এবং এখান থেকে যে স্টিমটা জেনারেট হয় সেটা পরবর্তীতে এই যে আমাদের এখানে পিস্টন আছে, এই স্টিমটা সে পিস্টনকে সামনে পিছনে যাওয়ায়, সামনে পিছনে যাওয়ার কারণে চাকাগুলো ঘুরতে থাকে, যার কারণে আমাদের ট্রেনটা সামনের দিকে অগ্রসর হয়। তার মানে এই ফায়ার টিউব বয়লার কিন্তু বাস্তবে ইউজ আছে। তোমরা যে এই ইঞ্জিনিয়ারিং পার্টগুলো অ্যাকচুয়ালি পড়ো, প্রত্যেকটারই কোনো না কোনো জায়গায় অ্যাপ্লিকেশন আছে, কিন্তু তোমরা এই বিষয়গুলো এইভাবে চিন্তা করো না বা তোমাদের এইভাবে পড়ানো হয় না, যার কারণে তোমরা এই বিষয়গুলো তোমাদের কাছে আসলে প্র্যাকটিক্যাল না জানার কারণে এগুলো তোমাদের অতটা ভালো লাগে না বা এটার ইম্পর্টেন্সটা তোমরা অতটা বুঝতে পারো না। তো আশা করা যায় এখন তো তোমরা বুঝতে পেরেছো, আশা করা যায় এই নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। এই যে দেখো, এই যে লেবার আছে কি, এই যে কয়লা দিচ্ছে, কয়লা দিয়ে ভিতরে হিট উৎপন্ন করে, সেই হিটটা ওই যে পাইপের ভিতরে পাস করে আমাদের তা ওয়াটার যেটা আছে পানিকে বাষ্প রূপান্তর করে বা স্টিমে রূপান্তর করে, সেই স্টিমের ভেলোসিটি আছে সেটা গিয়ে পিস্টনে আঘাত করে, পিস্টন সামনে পিছনে যায়, এর সাথে চাকা থাকে, চাকাটা ঘুরতে থাকে। এই হচ্ছে কনসেপ্ট। এই যে দেখো ট্রেনের এই যে চিমনিতে কালো ধোঁয়া বের হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ফায়ার টিউব বয়লার, এভাবে কাজ করে। আশা করা যায় তোমাদের এই বিষয়ে কোনো সমস্যা হবে না। এখন কথা হলো যে তুমি যদি এই বিষয়টা আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো যদি মনোযোগ সহকারে শুনে থাকো এবং আমার যে কনসেপ্টটা যদি জাস্ট একবার দেখো তাহলে যে কেউ এটা বুঝতে পারবে। এখানে আমি খুব সহজ করে তোমাদের পড়িয়েছি, সেই কথাটা এখানে লেখা আছে। এই পয়েন্টটাকে আমি পয়েন্টগুলো দিয়ে দিয়েছি যাতে করে তোমরা এই ভিডিওটা কি করবে, একবার পজ দিবা, পজ দিয়ে পয়েন্টটা একবার জাস্ট রিডিং করে নিবা যে আমার কথার সাথে কথা লাইনগুলো ঠিকঠাক আছে কিনা, জাস্ট একবার রিডিং করে নিবা। আর এক্সামে আসলে এই হুবাহু এরকম লিখতে হবে না, তুমি জাস্ট কি করবা তোমার মতো করে নিজের মতো করে জাস্ট এক্সামে লিখে দিবা, বাস। ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার, কি যা বলতে যাচ্ছি তুমি আশা করা যায় তুমি বুঝতে পেরেছো।